দর্শক, এই মুহূর্তে সরাসরি যুক্ত করেছি মানিক মিয়া এভিনিউ থেকে এবং এই মুহূর্তে শেখ হাসিনা পালানোর দৃশ্য দেখানো হচ্ছে। আপনারা একটু দেখানোর চেষ্টা করছি শেখ হাসিনা যেভাবে পালা পালিয়েছিলেন হেলিকপ্টারে করে, এবং এই মঞ্চ থেকে কিন্তু এই মুহূর্তে সকল বেলুন, আসলে হেলিকপ্টার বেলুন কিন্তু উড়িয়ে সেটি কিন্তু আবার মনে করিয়ে দিচ্ছে যে শেখ হাসিনা কিভাবে পালাইছে। দর্শক দেখছেন, এভাবেই কিন্তু শেখ হাসিনা আগের বছর পালিয়ে গিয়েছিল এবং সেটি কিন্তু এখন দেখানো হচ্ছে। আর দেখছেন হেলিকপ্টার বেলুন এই মুহূর্তে ছেড়ে ছেড়ে কিন্তু আসলে
বাজে ফ্যাসিস্ট শেখ হাসিনা বাংলাদেশ থেকে আকাশের দিকে তাকিয়ে দেখুন কিভাবে হেলিকপ্টার করে পালিয়ে যাচ্ছে হাসিনা। ঠিক সেই মুহূর্তে আমরা এখন অবস্থান করছি। দুইটা পঁচিশে হাসিনা বাংলাদেশের মাটি থেকে।
দর্শক এই সময়।